নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম। আজকে হচ্ছে ফ্রাইডে, ঠিক দুপুর 3টে। আজকে একটা দারুণ ঘটনা আছে, ঘটনাটা কিন্তু শেয়ার করেছে আমাকে। আজকের ঘটনাটা শোনাবো, ঘটনাটা শুনলে কিন্তু ভয় লাগবে, কারণ প্রথম থেকে কিন্তু ঘটনাটা অতটা ভয়ঙ্কর না, অতটা ভয়ঙ্কর না, মানে শুনবে একটা গল্পের মতো, কিন্তু শেষে গিয়ে ঘটনাটা যেরকম একটা মন নেবে তখন ভাববে এতক্ষণ ধরে কি শুনলাম।
একদম। আচ্ছা, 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 হ্যাঁ, আচ্ছা। তাহলে শোনা যাক।
তাহলে একদম চলো, বেশি সময় নষ্ট করব না, সোজা চলে যাব ঘটনায়।
হুম, একদম।
সবাইকে বলবো কি
অবশ্যই। সবাই তাড়াতাড়ি ঘটনাটাকে লাইক করে দাও যদি লাইক না করে থাকো। আর যদি তোমরা এখন অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এমনই সুন্দর ভৌতিক ঘটনা শোনার জন্য। আর অবশ্যই ঘটনাগুলো তোমাদের প্রিয় মানুষের সাথে শেয়ার করে দিও।
অবশ্যই, আর হ্যাঁ, তোমাদের ঘটনায় যাওয়ার আগে এটা না বললেই নয়, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসায় আমাদের 1K complete হয়ে গেছে।
একদম, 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 একদম।
আমাদের অনেক অনেক ধন্যবাদ দেব, অনেক অনেক ভালোবাসা।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই জন্য।
তোমরা যদি সাপোর্ট না করতে, পাশে না থাকতে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটা জাস্ট তোমাদের হাত ধরে মাসখানিক হয়েছে।
একদম, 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 একদম।
আমাদের চ্যানেলটা তোমরা 1K তোমরাই করেছো, আর পুরো ক্রেডিটটা শুধু তোমাদের, শুধু তোমাদের।
অবশ্যই, অবশ্যই, একদম,
আর আমাদের তোমাদের জন্য বেশি ভয়ঙ্কর ভয়ঙ্কর ভালো ভালো সুন্দর সুন্দর ঘটনা সিলেক্ট করে তোমাদের সামনে তুলে ধরবো, এইটুকুনি আমাদের কাজ। তোমাদের কাজ, তোমরা শুধু এরকম করেই আমাদের সাথে থেকো, ব্যাস।
একদম। আর তোমাদের ভালোবাসাটা দিতে থেকো।
অবশ্যই। আর হ্যাঁ, বলে দিই, আজকে তোমরা ভাবছো দিদিভাই এত কেন বকছে, দিদিভাই বকছে এই কারণে, ও আবার বলছে হুম, ওর কিন্তু সত্যি সত্যি গায়ে জ্বর, আমারও হয়েছিল, এখনো পর্যন্ত খুব একটা সুস্থ হয়ে উঠিনি, তার মধ্যে ও পড়েছে।
হুম, হুম। <chuckles> হ্যাঁ,
তারপরেও আমাদের কাজ যেটা করতে হবে, আমরা চলে এসেছি।
অবশ্যই।
তাহলে চলো, আজকে ঘটনাটা কিন্তু আসে বনগাঁ থেকে, চাঁদপাড়া, বনগাঁ চাঁদপাড়া থেকে আমাদের দুর্গা প্রধান ঘটনাটা পাঠায়।
এবার ঘটনা। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা,
দুর্গা বলে, দিদি ভাই আমার বয়স হচ্ছে 21 বছর, আমি এখনো পড়াশোনা করি।
আচ্ছা,
আজকে যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে 2 বছর আগে।
আচ্ছা,
এই ঘটনাটা বনগাঁতেই ঘটে, চাঁদপাড়াতেই ঘটে। বলছে দিদি ভাই আমাদের নিজস্ব বাড়ি বলে কিছু নেই, আমরা মানে বলতে পারো যাযাবর, মানে ভাড়া বাড়িতে থাকি।
আচ্ছা, আচ্ছা।
আর ভাড়া বাড়িতে থাকাটা যাযাবরই হয়, কারণ আজ এখানে কাল ওখানে, হ্যাঁ এরকমই একটা।
হ্যাঁ, ঠিকই। কিন্তু এটা সবথেকে ঝামেলার একটা জিনিস।
কি
এই রেন্টাল বাড়িতে থাকা। এই এখান থেকে ওখানে শিফট করা, ওখান থেকে।
সত্যি তাই। হুম হুম,
কিন্তু একটা জায়গায় গিয়ে একটা জিনিসকে গুছিয়ে নেবা, আবার ওই জিনিসগুলোকে ইয়ে করে।
ওটাই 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 ওটাই। আর সব থেকে বড় কথা, যারা রেন্টের বাড়িতে থাকে না তারা জানে যে কতটা অসুবিধা।
হুম, হুম।
একটা সময় আমরাও ছিলাম, আমরা জানি কতটা প্রবলেম, ওই জিনিসপত্র নিয়ে নিয়ে যাওয়া, খুব আশা করে এখানে আবার নতুন করে গোছাবো, একটা স্বপ্ন, আবার কিছুদিন পর অন্য বাড়ি যাও।
সত্যি, সত্যি, সত্যি। ঠিকই কথা। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। ওখানটা গুছিয়ে নিয়ে আবার ওটাই একটা।
এ ঘটনায় আসি।
হুম, হুম।
দুর্গা বলছে দিদি ভাই আমার বাবা পুলিশে জব করে, কিন্তু আমার বাবা ট্রান্সফার হয় নানা রকম জায়গায়, ঠিক আছে, কিন্তু আমার বাবা আমাদের নিয়ে যায় না।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
কারণ নিয়ে যায় না এই কারণে যেহেতু উনি
হ্যাঁ।
দুর্গার পড়াশোনায় যেন কোনো রকম অসুবিধা না হয়, যার কারণে তার জন্য দুর্গার ঠাকুমা, দুর্গার মা তিনজনে থাকে বাড়িতে।
হুম, হুম, হুম। আচ্ছা। হ্যাঁ।
আর বাবা তো ট্রান্সফার হয় এদিক ওইদিক, উনি পুলিশের কাজ চলে যান।
আচ্ছা। ট্রান্সফার হয়ে যায়। হুম, হুম, হুম,
বলছে 2 বছর আগে ঘটনাটা প্রপার ঘটে। বিশ্বাস করবে না, এমন একটা ঘটনা, যেই ঘটনাটা আমরা মানে একটা বছর টানা কিভাবে কাটিয়ে দিয়েছি আমরা নিজেরাও জানি না।
হুম,
ওই যে বলে না, তুমি যদি বিষও খেয়ে নাও না, যদি জানতে না পারো যে এই পাত্রে বিষ ছিল, তুমি দেখবে মরবেও না আর কিছু হবে না।
হুম, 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 হুম। না, ঠিকই।
আর যদি তোমাকে মিথ্যে কথাও কেউ বলে না, এই তুই এইটা খেলি এর মধ্যে বিষ ছিল, তখনই বমি করতে শুরু করে দেবে, শরীর খারাপ।
হ্যাঁ, হ্যাঁ, শরীরটাই কিরকম লাগে তখনই।
ঠিক ঘটনাটা এইরকম।
ঠিক, ঠিক।
শোনো, দুর্গা বলছে 2 বছর আগে আমার বাবাকে ফোন করে মা বলল, একটা বাড়িতে আমরা ছিলাম, বাড়িটা মোটামুটি ভালো, বাড়িতে বললো আমাদের সামনে অনুষ্ঠান আছে, ব্রাহ্মণ ছিল, ওদের পইতে তৈতে হবে বাড়িতে, বললো তোমরা ঘরটা ছেড়ে দাও।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
এখন ওইটা ঘর ছাড়ার কোনো উপায় না, সত্যি পইতে দেবে সেটা আমাদের দুর্গা বলছে দিদিভাই জানি না, বাড়িওয়ালা বাড়িওয়ালির সাথে আমাদের সুসম্পর্ক ছিল, কোনো মুখ কালাকালি বা কিছু ওরকম না, ঠিক মতো পেমেন্ট করা, কারণ আমার বাবা পুলিশে সার্ভিস করেন, ওখান থেকেই রেন্ট পাঠিয়ে দিতেন, ওরকম কোনো অসুবিধা ছিল না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, একদম।
ওনারা বললেন আমাদের পইতে আছে বাড়িতে, বড় করে পাড়ার লোককে নেমন্তন্ন করবে, তোমরাও এসো, কিন্তু ঘরটা আমাদের ছাড়তে হবে।
হুম, হুম, হুম। আচ্ছা।
কি করবে? দুর্গা বলছে দিদিভাই বিশ্বাস করবে না, আমার পরীক্ষা ছিল সামনে, তাও আবার মা তড়িঘড়ি করে, বাবা তো নেই, বাবা বাইরে ছিলেন, মা তড়িঘড়ি করে একটা বাড়ি দেখে, ওইখানেই চাঁদপাড়াতেই একটা বাড়ি দেখে।
হুম। আচ্ছা, আচ্ছা,
এবার বাড়িটা দেখার পর ওই বাড়িতে আমাদের দেখা মাত্র পছন্দ হয়ে যায়।
আচ্ছা,
আমার ঠাকুমা আর আমার মা দুজনে দেখে আসে, পরে আমাকে নিয়ে গিয়ে দেখায়।
আচ্ছা।
আমিও দেখলাম ভালো বাড়িটা, বেশ মোটামুটি কিরকম। এবার বাড়িটা বলি, বাড়িটাকে নিয়েই কিন্তু ঘটনাটা।
হুম। আচ্ছা,
হ্যাঁ বলছে দিদিভাই বাড়িটা হচ্ছে প্রথমে বাড়িটার সামনেটা একটা বড় করে চাতাল করা, আগে তো এমনি সদর গেট, চাতাল, চাতালের মধ্যে মানে যারা বাড়ির মালিক তাদের বাড়িটা করা, আর যেই বাড়িটা অ্যাকচুয়ালি ভাড়া দেবে সেই বাড়িটা হচ্ছে ওই চাতালের পেছনে, ওইখানে আর চাতাল করা নেই, এমনি মাটি নর্মাল, ঠিক আছে, গাছপালা ভালো খারাপ না, কিন্তু পেছন দিকে।
আচ্ছা। হুম, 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 হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো দেখে পছন্দ হয়, কারণ ওখানে বাড়িওয়ালার সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই, একসাথে বাড়িতে থাকলে কি হয়, ওপর নিচে থাকলে অনেক রকম সমস্যা হতে পারে, যার জন্য যে ভাড়া থাকবে তারটা পেছন দিকে, আর যে বাড়িওয়ালা সে সামনের দিকে থাকে।
হুম। হুম, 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 হুম।
তো সেরকমভাবে ঘরটা নিয়ে নেয়।
বলছে প্রত্যেক দিন একটা অদ্ভুত ঘটনা ঘটলো বাড়িতে, ঘটতো, প্রত্যেক দিন ঘটতো।
আচ্ছা।
সেটা হচ্ছে, বলছে আমার মা সকালবেলা বাড়ির মালিকের অনুমতি নিয়েই বলতো যে আপনাদের তো এত ফুলের বাগান, আমার বাড়িতে গোপাল আছে, ঠাকুর, আমাদের অনেক বড় ঠাকুর দেবতার একটা আসন আছে।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম।
দুর্গা বলছে, আর দুর্গার নাম শুনেই বুঝতেই পারছি যে বাড়িতে কিরকম পুজো পার্বণের একটা ইয়ে আছে।
হ্যাঁ।
বলছে আমার মা বাড়িওয়ালাকে বলল যে আপনাদের তো ফুলের বাগান, অনেক অনেক গাছ, সেই গাছের ফুল তুলে না শেষ করতে পারবো না, বাজারে নিয়ে চলে গেলে মানে 100 জন ফুল কিনে নিয়ে চলে যাবে, এত ফুলের বাগান, আর অনেক বড় তো বাড়িটা, মানে ঘুরে ঘুরে তুলতে হবে।
আচ্ছা। বাবা! অনেক মানে বড়। হুম, হুম।
আর যাদের বাড়ি তারা এত ফুল টুল তোলে না, ওই সামনে দিয়ে কিছুটা হয়তো তুলে নেয়, কতটা অতটা তোলে না, আর ছিটিয়ে গেছে, মানে একটা দানা থেকে আর একটা এরকম অসংখ্য গাছ।
আচ্ছা। যতটা দরকার আর কত আর দরকার লাগে। হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
এবার ওই গাছ থেকে দুর্গার মা ফুলের লোভে পড়ে গেছে।
আচ্ছা।
দুর্গা বলছে যে দিদিভাই বিশ্বাস করবে না, আমার মা পুজো পার্বণ, মানে আমি ছোট থেকে দেখি আমার মা পুজো পার্বণ নিয়ে থাকে, আর বাবা বাইরে থাকে তো পুলিশে কাজ করে, মা সবসময় বলে কিছু না হয় এ বিপদ আপদ।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো ফুল তোলা নিয়ে তখন বাড়িওয়ালা বলল হ্যাঁ আপনার যত ফুল লাগবে আপনি তুলে নেবেন, ফুল তো ওনাদের লাগে না, ঠিক আছে, আর বাড়িতে সেরকম পাড়ার কেউ ঢোকেও না ফুল তুলতে, বাউন্ডারি দেওয়া বড় করে।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম, হুম।
এইবার সকালবেলা প্রত্যেক দিন একটা বছর টানা, আমি বলছি কিন্তু একটা একটা করে দিন না, একটা বছর টানা মানে মা ফুল তুলে গেছে, সকালবেলা ফুল তুলেছে আর ফুল পুজো দিয়েছে মা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এইবার মা প্রত্যেক দিন এসে বলতো যে সকালবেলা ফুল তুলতে গেলাম, হ্যাঁ আর দেখ না ওই দিকটা মানে অনেক বড় তো পুকুর আছে, ওই জমিটার ভিতরে পুকুর আছে, মানে যেই অনেক বড় দুর্গারা যেই মানে ঘরটার মধ্যে থাকে ওর পেছনে একটা পুকুর মতো আছে ছোট, ওই দিকেও অনেক ফুল হয়, জবা ফুল, নানা রকমের করবি ফুল, অনেক ফুল হয়, শিউলি ফুল শীতের সময়টা।
হুম। হ্যাঁ, হ্যাঁ। বাবা! মানে অনেক বড় এরিয়া নিয়ে। হুম, হুম, হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম।
তো বলছে যে আমাকে ওই দিকটা যেতে হয় না এত।
হ্যাঁ।
এবার সব থেকে এই প্রসঙ্গটা উঠেছে কখন বলো তো, দুর্গা বলছে দিদি ভাই আমার মা সকালবেলা যখন ফুল তুলে নিয়ে আসে, দেখি আমি উঠে পড়তে যাবো রেডি হই, দেখি মা খুব জোর 10 থেকে 15 মিনিটের মধ্যে বেশ এত এত ফুল নিয়ে আসে তুলে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো ও একদিন মাকে বলছে, মা তুমি এই তো যাও, গিয়েই এত এত ফুল তুলে নিয়ে চলে আসো, এটা স্বাভাবিক, আমি হলেও বলতাম কি ব্যাপার কি রে ওকে, হ্যাঁ এত তাড়াতাড়ি তুমি ফুল তুলে, অনেক বড় তো বাগানটা ঘুরে ঘুরে তো তুলতে সময় লাগে না।
হুম, হুম। হুম। সত্যি। এত তাড়াতাড়ি কি করে? হুম। হুম, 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 হুম।
তো দুর্গার মা বলতো আরে বলিস না, একটা দিদা আছে, সেই দিদাটা প্রত্যেকদিন ফুল তুলে দেয়, ওই বাড়ির আর কি দিদা আছে একটা ফুল তুলে দেয়।
হুম। আচ্ছা, আচ্ছা।
দুর্গার মা বলে একটা দিদা আছে, দিদাটা আমার জন্য ফুল তুলে নিয়ে অপেক্ষা করে, ঠিক আছে, আমি যখন যাই কিছু ফুল দুর্গার মা তোলে আর ওই দিদা ফুল তুলে দিয়ে দেয়।
হুম। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো এরকম করে প্রায় একটা বছর টানা চলে যায়, একটা বছর প্রত্যেকদিন ফুল তুলে দেয়, দুর্গার মাও ফুল নিয়ে আসে, এই নিয়ে পুজো হয়, চলে যায়।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম।
এইবার হঠাৎ একদিন ওনাদের বাড়িতে নারায়ণ পুজো আয়োজন করা হয়, বাড়িওয়ালার বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
যেই দৈনিক দুর্গা বলে আমরা ভাড়া থাকি, একটাই ভাড়া আমরা থাকি, আমাদেরকে নেমন্তন্ন করে।
হুম, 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 হুম।
নেমন্তন্ন করতে তো বলে যে কালকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো আছে, দুর্গা তুমি সকাল থেকে আমাদের বাড়িতে একটু কাজ করো।
হুম, হুম। আচ্ছা।
বলে একটা মেয়ে তো, বলে ওনাদের বাড়িতে ওরকম মেয়ে ঠেকেও নেই, ঠিক আছে।
হুম, হুম, হুম।
তো দুর্গার মা বললো যে পুজো পার্বণ তো আমিও খুব ভালোবাসি, আমিও যাব।
হুম, হুম, হুম। হুম।
বললো হ্যাঁ, এটা আবার বলার কি আছে, আমাদের বাড়ির তো পুজো, তোমরা ভাড়া থাকো তো কি হয়েছে, একই তো বাড়ির মধ্যে পুজোটা।
হুম, হুম। হুম। হুম, হুম। বাহ! খুবই ভালো।
হ্যাঁ ভালো কথা, খুব ভালো কথা।
হুম।
এবার নারায়ণ পুজো, এবার সকালবেলা মাকে দেয় ফুল তোলার দায়িত্ব।
হুম। আচ্ছা।
ওনারা বলে যে আপনি তো প্রত্যেকদিন ফুল তোলেন, আমরা তো ফুলের মালা বাইরে দিয়ে অর্ডার করেই দিয়েছি, আসবে, কিন্তু তবুও বাড়ির ফুলগুলো তোলা হয় না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমরা চাই আজকে আমাদের ইষ্ট দেবতার পুজো হবে, ফুলগুলো তুলে ঠাকুরকে সমর্পণ করব।
হুম, হুম। হ্যাঁ।
তখন দুর্গার মা বলেছে ঠিক আছে আমি ফুল তুলে দেবো।
হুম।
এবার দুর্গার মা প্রত্যেকদিন সকালের মতো সেই দিনও গেছে, ফুল তুলতে গেছে, ফুল তুলেছে, আর ওই বৃদ্ধা মহিলাও ফুল তুলে দিয়েছে।
হুম। আচ্ছা।
দেওয়ার পর বাড়িতে পুজো সব আয়োজন হচ্ছে, ঠিক আছে, নারায়ণ পুজো গেছে, দিয়েছে অনেক ফুল।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তখন ওই বাড়ির যে মালিক কর্তাবাবু, সে কর্তাবাবু দুর্গার মাকে বলছে, আচ্ছা বৌদি, এই ফুলগুলো আপনি কোথা থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ।
এইগুলো তো আমাদের পুকুরের ওপারে হয়, মানে এক ধরনের জবা, যেই জবাটা পুকুরের ওই পারে একটা জংলা জায়গা রয়েছে, মানে একদম গাছপালা ভর্তি, ওইখানে ওই জবাগুলো হয়।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ওই জবাগুলো কেউ আনতেও যায় না, ঠিক আছে, ওই কে যাবে সাপ খোপ জঙ্গলের ভয়তে।
হুম। আচ্ছা। তো ভিতরে একদম। হুম।
তখন বলছে যে না, আমি তো, দুর্গার মা বলছে আমি তো প্রত্যেক দিনই পাই, হ্যাঁ দুটো চারটে করে ফুল আমাকে প্রত্যেক দিনই তো ওই আপনাদের বাড়ির যিনি মাসিমা আছে উনি তুলে দেন।
হুম, হুম। হুম। আচ্ছা।
তখন ওই কর্তাবাবু বলছে আমাদের বাড়ির মাসিমা মানে আমাদের বাড়ির কোন মাসিমা আপনাকে তুলে দেয়?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমাদের বাড়ির তো পরিবারের লোকজন সকাল 8টার আগে কেউ ঘুম থেকে ওঠে না, আমাদের বাড়ির মাসিমা বুঝলাম না।
আচ্ছা। হুম।
তখন দুর্গার মা বলছে ওই যে আপনার মা মনে হয় একজন আছে না, একটুখানি কোমরটা ভাঙা, বয়স্ক করে, মাথায় সারাক্ষণ ঘোমটা দিয়ে থাকে, হ্যাঁ ও উনি তো তুলে দেয় আমাকে, আজকে 1 বছর ধরে উনি তো আমাকে ফুল তুলে দিচ্ছে, আমার গা কাটা দিচ্ছে, আমার গা কাটা দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তখন কর্তাবাবু বলছে আপনি কি বলছেন, আমার বাড়িতে তো এরকম কোনো বয়স্ক মানে বৃদ্ধা মহিলা তো নেই, আপনাকে কে ফুল তুলে দেয়?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন দুর্গা ওখানে উপস্থিত।
হ্যাঁ।
দুর্গা বলছে দিদি ভাই আমার মায়ের মুখটা দেখার মতো ছিল, আমার মা না পুরো হাঁ হয়ে গেছে, আমার মাকে তো প্রত্যেকদিন দেয়, আর মা তো এসে বলে, আর মা তো এসে বলে প্রত্যেকদিন দুর্গা বলে কি ব্যাপার তুমি এক্ষুনি গেলে এত ফুল নিয়ে চলে এলে?
আচ্ছা। অবভিয়াসলি শকিং ব্যাপার এটা। হ্যাঁ, হ্যাঁ। হুম,
বলতো যে এই বাড়ির একজন বৃদ্ধা আছেন, উনি প্রত্যেকদিন ফুল তুলে, উনি দাঁড়িয়েই থাকতো ওর মায়ের জন্য ফুল নিয়ে, মানে আসবে, হ্যাঁ, ফুলগুলো হাতে দিয়ে উনি চলে যেত, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এবার যেন বাড়িরই কেউ তোলে।
হ্যাঁ।
তখন ওই কর্তাবাবু বলছে যে আপনি কি বলছেন, আপনি কাকে দেখেন? আর যেই রকম আপনি বলছেন কোমর ভাঙা, মাথায় ঘোমটা দেওয়া, তো আমার মা তো 35 বছর আগে মারা গেছে।
হুম। বাবারে!
তখন আমার সমানে গা পা কাটা দিচ্ছে। তখন দুর্গা আর দুর্গার মা পুরো মানে না হাঁ করে কর্তাবাবুর কথা শুনছে যে এটা কিভাবে হয়,
আচ্ছা। হ্যাঁ, সত্যি।
যদি তার মা 35 বছর আগে মারা যায়, তাহলে আজকে এক বছর টানা ওই বাড়িতে ভাড়া রয়েছে, এক বছর ধরে ফুল তুলে কে দেয়, আর আজকেই বা এত ফুল তুলে কে দিল?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন বলছে যে বিশ্বাস করুন, আপনার মা কিরকম ছিল সেটা তো আমি জানি না।
হুম হুম হুম।
দুর্গার মা বলছে এই কথাটাও তো ঠিক, আপনার মাকে তো আমি দেখিনি, আমি তো এসছি এক বছর হচ্ছে, আমি তাহলে কি করে বললাম যে এরকম একজন কোমর ভাঙা বয়স্ক, মানে সোজা হয়ে দাঁড়াতে পারে না উনি, মাথায় ঘোমটা দেওয়া, হাতে লাঠিও থাকে, এক হাতে লাঠি থাকে, এক হাতে তুলতে তুলতে ওই এরকম করতে করতে ফুল নিয়ে এসে দিয়ে যায়, নে মা ফুল নিবি, দিয়ে যায়।
হুম। ঠিকই। না। হুম হুম হুম। হুম হুম হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তখন বলছে তাহলে আমার মা আজ 35 বছর আগে মারা গেছে, আমার মাকে আমি কোনোদিন দেখলাম না, কিন্তু আপনি আমার বাড়িতে এই এক বছর ভাড়া এসে প্রত্যেক দিন আমার মায়ের দর্শন পেলেন, মানে সেইটা একটা বাড়িতে কি ব্যাপার হতে পারে সেটা বুঝতেই পারছো।
হুম। হুম। হ্যাঁ। একদম। হুম।
তখন দুর্গার মা বলছে দেখুন, আমি তো আজ পর্যন্ত বুঝতে পারিনি যে উনি কোনো মৃত আত্মা, আমি তো মানুষই ভাবতাম, আর সত্যি কথা বলতে আমি কোনোদিন ওরকম ভাবে কিছু মনেও করিনি।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, বয়স্ক মানুষদের তো ঘুম হয় না রাতে, আমি জানি সকালবেলা উঠে উঠে হয়তো ফুল টুল তোলে, দেখে বাড়িতে ভাড়া এসছি, আমিও ফুল নিই, আমাকে দেয়, আমাকে প্রথম দিন থেকে উনি ফুল দেয়।
হুম হুম। হ্যাঁ। আর ফুল টুল তোলে। হুম হুম হুম। হুম।
তখন বলছে যে এটা কি করে সম্ভব, মানে বাড়ির কর্তা যে সে কোনো মতে বিশ্বাস করতে পারছে না, কারণ তার মা 35 বছর আগে মারা গেছে, একদিনও দেখেনি, একদিনও দেখেনি, কিন্তু ভাড়া এসে সে ভাড়াটিয়া দেখছে প্রত্যেক দিন তার মাকে।
হুম। হ্যাঁ। বিশ্বাস করাও যায় না ঠিকই। হুম। হুম, ঠিকই।
তখন বলছে যে ঠিক আছে, আজকে পুজোটা মিটে যাক, কালকে সকালবেলা কি আপনি ফুল তুলতে বেরোবেন? দুর্গার মা বলছে না, কারণ শোনার পর তো অটোমেটিক্যালি একটা ভয় লাগবেই যে আমি যার হাত থেকে এক বছর ধরে পুজো নিয়ে পুজো দিচ্ছি ফুল নিয়ে, সেটা আত্মা, তাও আবার একটা আত্মা ঠাকুর দেবতার চরণে দেওয়ার জন্য ফুল তুলে দিচ্ছে, মানে এটা জিনিসটা কতটা ডিপ ভাবো।
হুম হুম। হুম। অবভিয়াসলি সত্যি এটা তো। হ্যাঁ। সেটা কোনো মানুষ নয়, আত্মা। ঠিকই। হুম। সত্যি।
পরের দিনকে কর্তাবাবু একজন পুরোহিতকে ডাকে, পুরোহিতকে বাড়িতে পুজো টুজো হয় আগের দিন, পুরোহিতকে ডাকে।
হুম।
আর দুর্গা ছিল, দুর্গার মা ছিল, দুর্গা ঠাকুমাও ছিল। দুর্গা ঠাকুমাও তো বিধবা মানুষ, অসুস্থ, ডাকার পর বাড়ির সবাই ছিল, ডেকে তখন পুরোহিত মশাই দুর্গার মাকে সব জিজ্ঞাসা করে।
হুম। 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 হুম।
তখন বলছে হ্যাঁ আমি এরকম দেখেছি, আমার সাথে কোনো রকম কথা হয় না, আমি সকালে যখনই ফুল তুলতে নামি মানে মাঠে, তখনই দেখি যে এরকম উনি ফুল নিয়ে আমার জন্য দাঁড়িয়ে থাকে, আমি অল্প কিছু ফুল তুলি আর উনি যা ফুল দেয় আমার হয়ে যায়।
হুম। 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 হ্যাঁ।
তখন বলল যে তাহলে কি করা যাবে? ব্রাহ্মণ মশাইকে কর্তাবাবু বলল কি করা যাবে, তাহলে তো আমার মায়ের আত্মা 35 বছর ধরে মুক্তি পায়নি, সে তো আমার এই জমিতেই ঘুরে বেড়াচ্ছে, কি করব।
আচ্ছা। হুম। হ্যাঁ।
তখন বলল বাড়িতে তুমি পুজো দাও, বড় করে তোমার মায়ের নামে একটা নাম কীর্তন দাও আর একটা পুজো দাও, একটা সৎসঙ্গ করো বাড়িতে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তিনটে পর পর একটা ভালো দিন দেখে দেখে সেই পুরোহিত মশাই এরকম বলল, ওরকম ভাবে পুজো করলো।
আচ্ছা।
এইবার করার পর আস্তে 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 দুর্গার মা সকালবেলা ফুল তুলতে বেরোতো, কিন্তু একটু দেরি করে, অত সকালে উঠতো না, কাক ভোর হয়ে যেত, আলো বেরিয়ে যেত, তখন ফুল তো কেউ নেওয়ার নেই, তখন ওই ফুল তুলতো।
হুম। আচ্ছা। আচ্ছা। না।
তখন আর কিন্তু সেই বৃদ্ধা মহিলাকে তার মা দেখতে পেত না, মানে আমাদের দুর্গার মা, সে কিন্তু আর দেখতে পেত না। দুর্গার মা কিন্তু আর সেই বৃদ্ধা মহিলাকে দেখতে পেত না।
আচ্ছা।
পুজো, সৎসঙ্গ, নাম কীর্তন সব ওনার নামে দেওয়া হয়।
হুম। হ্যাঁ।
তারপর থেকে সবকিছু কিন্তু একদম শান্ত হয়ে যায়।
আচ্ছা।
তারপর যে বাড়ির কর্তা, সে দুর্গার মাকে বলে যে আপনারা এগ্রিমেন্ট করার কথা, কিন্তু দুর্গা বলে যে দিদি ভাই আমার মা বাড়িটা ছেড়ে দেয়।
হ্যাঁ। আচ্ছা।
কারণ আমার মা বলল যে একটা বছর মানে সেই জিনিসটা না ব্যাকডেট, যেটা আমার মা কোনো মতে মাথা থেকে না ভুলতে পারতো না।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম।
কারণ আমার মা সবসময় বলতো যে যে মানুষটা মারা গেছে 35 বছর আগে, সেই মানুষটা কেন আমাকে ফুল তুলে দিত?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি তো ফুল তুলে এনে ঠাকুরকে দিতে পারতাম, উনি কেন আমাকে ফুলটা প্রত্যেকদিন সরবরাহ করতো, আমাকে কেন দিত?
হুম, হুম, হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, এবার কি সেই বৃদ্ধ মহিলা, যেটা জানা যায় ওই কর্তাবাবুর মুখ থেকে, যে ওনার মাও এই দুর্গার মায়ের মতো খুব পুজো পার্বণ করতো, খুব পুজো পার্বণ করতো।
আচ্ছা।
কর্তাবাবু বলেন যে এখন আমার যে মিসেস, উনি এত পুজো পার্বণে অত মন নেই, আর ওনার যে মেয়ে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে, এক মেয়ে বাইরে পড়াশোনা করে, বাড়িতে সেরকম এখন পুজো পার্বণের কোনো রকম জাঁকজমক নেই।
হুম। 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 হুম, হুম, হুম।
তো যেহেতু ওই বাড়ির ভিটের মধ্যে ঠাকুর তো কারোর পার্সোনাল প্রপার্টি হয় না, ঠাকুর কিন্তু সবার।
হ্যাঁ। হুম, হুম, হুম। না, না।
আমরা বলি আমার বাড়ির এই ঠাকুর, ও বলে আমার বাড়ির এই ঠাকুর, কিন্তু ঠাকুর তো সবার এক।
একদম। হুম, হুম, হুম। হ্যাঁ। একদম।
তো যেহেতু ওই ভিটের মধ্যেই দুর্গার মা ওই ওনার মতো করে পুজো করতো, জাঁকজমক করে সবসময় ঠাকুর দেবতার নিয়ে থাকতো, জপ করতো, মন্ত্র পড়তো, পাঁচালি পড়তো।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক, ঠিক। হুম।
তার জন্য ওই কর্তাবাবুর মা ফুল ওনাকে দিয়ে ভিটের মধ্যে পুজো হচ্ছে বলে ফুলটা সরবরাহ করতো।
হ্যাঁ।
যেহেতু উনি মৃত্যুর পর ওনার আত্মাটা ওখানে থাকে, কিন্তু উনি তো পুজো পার্বণ করতে পারতো না, কেন উনি তো আত্মা।
আচ্ছা। হ্যাঁ। পারবে না। হুম, হুম। হুম।
ওর জন্য উনি সেই ফুলগুলো দুর্গার মাকে দিত যে তুমি আমার ভিটেতে থেকে, সে তোমার ঘরেই হোক, ওর ঘরের আসনেই হোক, পুজোটা হোক।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। বাহ! দারুণ। খুবই দারুণ ঘটনাটা।
এইটাই ছিল আজকে দুর্গা প্রধানের আমাদের বনগাঁ চাঁদপাড়া থেকে পাঠানো ঘটনা।
হুম।
দর্শক বন্ধু, এই ঘটনাটা দুর্গা আমাকে এত সুন্দর করে বলেছে, আমি দুর্গার মতো করে বলতে পারিনি। হ্যাঁ, দুর্গা মানে একদম আমি ভাবছি ও যখন ঘটনাটা প্রথম থেকে শুরু করে না, একটা বাড়িতে গেলাম, দিদি ভাই আমার বাবা বাইরে থাকে, ও আমাকে বলছে, আমি ফোনে শুনছি আর ভাবছি আরে ভাই ভূতটা কোথায়?
হুম। আচ্ছা।
মানে আমি ঘটনাই শোনাই তোমাদের ভূতের মানে আত্মা নিয়ে, ঠিক আছে?
ঠিকই।
তো আমি ভাবছি আরে প্রত্যেকদিন সকালে ফুল তুলে দেয় একজন বৃদ্ধা, মা এনে দেয়, আমি কলেজে যাই স্কুলে যাই, আমি ওকে বলতে পারছি না, করে তো বলা যায় না। আমি ভাবছি যে এখানে ভূতটা কোথায়?
হুম।
যখন শেষে গিয়ে পুজো আসলো, নারায়ণ পুজো, যখন কর্তাবাবুকে বলছে যে এরকম ফুল তুলে দিয়েছে, যখন বলছে এই জবা ফুল কি করে আনলেন, যখন বলছে এরকম বৃদ্ধা মহিলা বাড়িতে নেই, তোমার মা 35 বছর আগে মারা গেছে, তখন আমি শুনে বলছি আরে বাপ রে বাপ, ঘটনাটা কোথায় গিয়ে রিলেট করছে।
হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ। সত্যি। খুবই দারুণ ঘটনা।
কিন্তু দুর্গা এরম ভাবে ঘটনাটা বলেছে, প্রথম থেকে শুনলে ভাববে, তোমরা ভাববে এ কি বলছে, এর মধ্যে আত্মাটা কোথায়, প্রত্যেকদিন ফুল তুলে দেয়, পুজো দেয়, এই ফুল তোলা পুজো দেওয়া, এর মধ্যে ভূতটা কোথায়? কিন্তু শেষে গিয়ে বোঝা গেল যে ফুল তুলে দিত দুর্গার মাকে, সে হচ্ছে অশরীরী। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ঘটনাটা অবশ্যই বলবে কোন পার্টটা তোমাদের ভয় লেগেছে।
খুব দারুণ।
আমার তো গা কাটা দিচ্ছিল, আমি বলবো না, নাহলে তোমরা বলবো ওখানে
একদম। আর কোন পার্টটা সবথেকে তোমাদের বেশি ভালো লেগেছে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে অবশ্যই।
ভালো লেগেছে। একদম একদম, হ্যাঁ। আর ঘটনাটা যদি ভালো লেগে থাকে আত্মীয় পরিজন প্রিয়জন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করো।
একদম। একদম।
আর তোমাদেরও যদি এরকম ঘটনা থাকে অবশ্যই আমি কিন্তু স্ক্রিনের নিচে নাম্বার দিয়ে দিই, ওই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, ঠিক আছে?
একদম, একদম।
ঘটনা পাঠাও, ঘটনা পাঠাও। আর সাথে থেকো, ভালোবেসে চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো যে কীরকম লাগছে।
হুম, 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 হুম।
আর ওর তো শরীরটা খারাপ, জ্বর বলে ও বেশি কথা বলছে না, চুপচাপ চুপচাপ রয়েছে, বুঝতেই পারছো।
একদম। হ্যাঁ, একদম, একদম, একদম।
তবে তোমরা ভগবানের কাছে আশীর্বাদ করো আমাদের প্রিন্স বাবু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর ওর গলার ভয়েসে আমরা আবার ঘটনা শুনবো, ঠিক আছে?
<chuckles> অবশ্যই। খুব তাড়াতাড়ি।
এই ঘটনাটা আমরা দুজনে মিলেই বলতাম, কিন্তু ওর শরীরটা খারাপ বলে, আর ও কিন্তু খুব কাশছে, কাট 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 হয়েছে, তোমরা বুঝতেই পেরেছো, খুব কাশি হচ্ছে, আমারও হচ্ছে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, কেরম লাগবে জানিও, সাথে থেকো।
হুম।
আজকের মতো চলো, টাটা।
টাটা।